আপনি যখন, আপনাকেই কোশ্চেন করি, আপনি যখন একটা জায়গায় কাজ করেন আবার আরেকটা জায়গায় কাজ করেন, আপনি কি আপনার পছন্দ মতো কাজ করেন যে এখানে ভালো মতো করবো এখানে করবো? সো আমি যে জিনিসটা বলতে চাই, যখন মুস্তাফিজ বাংলাদেশ টিমে খেলে তখন ওর আগ্রহটা আরও বেশি থাকে। নর্মালি প্রথমে যে জিনিসটা অনেকদিন দেখা হয় না বা কথা হয় না, সো শুরুটা ওইভাবে যে একটু বসে আড্ডা দেওয়া আর কি। ক্রিকেট নিয়ে কথা হয়েছে, টুকটাক কথা হয়েছে, কি অবস্থায় উনি আছেন বা আমরা বা আমি অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে কি চিন্তা করছি, এই বিষয়গুলো নিয়ে ডিসকাস করেছি। এই মুহূর্তে আপনাদেরকে ক্লিয়ারলি বলা মুশকিল, কারণ একটু সময়ের ব্যাপার, উনিও একটু সময় নিতে চেয়েছেন, একটু চিন্তাভাবনা, যেহেতু এখন ডিপিএলও চলতেছে, সো টুর্নামেন্টটা শেষ হোক, আমাদেরও একটু, আমারও একটু চিন্তা ভাবনা করার ব্যাপার আছে। বাট নর্মালি একটু ক্রিকেট নিয়ে কী অবস্থায় উনি আছেন, কি চিন্তা করছেন, এই বিষয়গুলো নিয়ে একটু আলাপ করেছি আমরা।
কি টেস্ট বা ওয়ান ডে কোনো ফরম্যাট নিয়ে?
না, এই আমি তো বেসিক্যালি চাইবো যে উনি যদি ফিট থাকেন তাহলে টি টোয়েন্টি যদিও রিটায়ার করেছে, যদি উনি ফিট থাকেন তাহলে তো যে কোনো ফরম্যাটে আসলেই আমরা খুশি হব। এটা আমার মনে হয় আমি না, প্রত্যেকটা দেশের মানুষ, প্রত্যেকটা প্লেয়ারই খুশি হবে। সো এটা এটা তো ইচ্ছা, এটা চাওয়া, বাট সবার আগে ওনার চাইতে হবে, তারপরে বাকি প্রসেসগুলো। বাট অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে আমার যে ইচ্ছা বা চাহিদা, সেই বিষয়গুলো নিয়ে টুকটাক একটু আলাপ আলোচনা করেছি।
ক্যাপ্টেন, একটা বিষয় জানতে চাচ্ছি যে আপনি যেহেতু বললেন যে তামিম অলরেডি টি টোয়েন্টি রিটায়ার নিয়ে করেছে, আমরা দেখেছি এর আগে যে ইংল্যান্ডের ক্ষেত্রে দেখেছি অ্যাশেজের আগে মঈন আলীকে কল করা, ক্যাপ্টেন্স কল, তারপরে ওয়ার্ল্ড কাপের আগে বেন স্টোকসকে কল করা, সেটাও ক্যাপ্টেন্স কল ছিল। যেহেতু সামনে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ আছে, দুটা প্লেয়ার রিটায়ার করেছে তামিম এবং মুশফিক, আপনার কোনো কল থাকবে কিনা বা আপনার কোনো ইচ্ছা থাকবে কিনা কোনো ক্রিকেটারকে মানে ব্যাক করার ক্ষেত্রে কোনো আপনার চিন্তা ভাবনা আছে কিনা বা এরকম প্ল্যানিং আছে কিনা?
না, এই মুহূর্তে এই ধরনের কোনো চিন্তাভাবনা করছি না, কারণ যেটা আমি একটু আগে বললাম যে ওয়ার্ল্ড কাপের আমার খুব বেশি দিন সময়ও নেই। সো টিমটা মোটামুটি খুব ভালো সেটেলও আছে। আর আমি যতটুকু বিশ্বাস করি যে লাস্ট বেশ কয়েক দিন ধরেই তো তামিম ভাই একদম ডোমেস্টিকটা খেলছেন, ওনারও ফিটনেসের অনেক ইস্যু আছেন, যেটা নিয়ে ওনার সাথে আমার আলাপও হয়েছে। সো এই মুহূর্তে এরকম চিন্তা করছি না, বাট ডেফিনেটলি মানে প্রয়োজনে যে কোনো সময় যে কোনো কাউকে কল করার জন্য প্রস্তুত।
এক দুই তিন ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
শান্ত, মানে টিম ক্যাপ্টেন সামনে ওয়ার্ল্ড কাপের কথা বলছেন, ওয়ার্ল্ড কাপে আমেরিকা ওয়েস্ট ইন্ডিজ, জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজটাই আসলে সবাই বলছেন যে যে স্কোয়াডটা নেবেন সেটাই মোটামুটি ওয়ার্ল্ড কাপের হয়ে যেতে পারে, মানে সিলেকশন প্যানেল থেকে বা ক্রিকেট অপারেশনস থেকে এরকম ইমপ্রেশনের মধ্যে আমরা আছি। তো আপনার ক্যাপ্টেন হিসেবে চাহিদাপত্রের মধ্যে আসলে হোম কন্ডিশনে কি ধরনের উইকেটে আপনারা আসলে খেলতে চাচ্ছেন জিম্বাবুয়ের বিপক্ষে, এবং এই দলটা আসলে কি কেমিস্ট্রিতে আপনার মনে হয় যে হওয়া উচিত? আর
না, আমরা যদি লাস্ট ছয়টা সাতটা সিরিজ যদি দেখি, এই টিমটা ম্যাক্সিমাম সিরিজ জিতেছে। সো যেটা বললাম যে টিমটা ভালো অবস্থায় আছে, অবশ্যই ভালো উইকেটে খেলারই ইচ্ছা আছে। শ্রীলঙ্কার সাথে আমরা যে সিরিজটা খেললাম এ ধরনের উইকেটে এক্সপেক্ট করছি।
তারপরেও চেষ্টা করব যে ইউএসএতে আমরা যখন খেলবো যে ধরনের উইকেট ওই ধরনের উইকেট করা যায় কিনা, বাট আমার মনে হয় না এটা খুব একটা সহজ হবে, বাট ভালো উইকেটই এক্সপেক্ট করছি। আর যে জিনিসটা ইম্পর্টেন্ট যে এই সিরিজটা খুব ইম্পর্টেন্ট, এই সিরিজে প্লেয়ারগুলো যদি আমরা সিরিজটা ভালোভাবে শেষ করতে পারি, ওই কনফিডেন্টটা নিয়ে যদি আমরা যেতে পারি, তাহলে টিমের জন্য অনেক ভালো কিছু হবে।
ভাই, আপনি বললেন শেষ কয়েকটা সিরিজ খুব ভালো গেছে, বিশেষ করে দুই হাজার তেইশ থেকে টি টোয়েন্টিতে। আপনার কাছে মনে হয় কোন জায়গাটায় পার্থক্য আসলে তৈরি হয়েছে? এর আগেও আমরা টি টোয়েন্টি সিরিজ খেলতাম, দেখা গেছে একদম নাকানি চুবানি খেয়ে যেতাম। রিসেন্ট টাইমে যে কোনো দলের এগেনস্টে আমরা খুব ভালো করছি এবং শ্রীলঙ্কা সিরিজেরই যদি উদাহরণ দেই, ওই জায়গা থেকে আমরা কখনো ওরকম কোনো ম্যাচ খেলিনি যেখানে হয়তো সাঁইত্রিশ আটত্রিশ বলে নব্বই এর মতো রান লাগে আমরা তিন রান খেয়েছি। কোন জায়গাটায় আসলে পার্থক্য তৈরি হয়েছে বলে আপনি মনে করেন? আপনি এর আগেও খেলেছেন আর এখন তো লেফট ক্যাপ্টেন।
না, আমার আমার কাছে যে জিনিসটা মনে হয়, প্রথমত আমরা টিম হিসেবে খেলছি, টি টোয়েন্টি টিমটা স্পেশালি যদি বলি, টিম হিসেবে ম্যাচ খেলছি এবং আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় আমাদের টিমে কোনো স্পেশালিস্ট কোনো প্লেয়ার নেই। আমরা যখনই টিম হিসেবে খেলি, সবার কন্ট্রিবিউশন যখন থাকে তখনই আমরা বেশিরভাগ ম্যাচ জিতি। বাট ওভারঅল যদি বলি, হ্যাঁ, পেস বোলিং ডিপার্টমেন্টটা অনেক ইমপ্রুভ করেছে, বাট স্টিল পাশাপাশি স্পিন এবং ব্যাটিংটার সহযোগিতা আমাদের সবসময় লাগে। সো মেন যে পার্টটা আমার কাছে মনে হয় যে পুরা টিম হিসেবে আমরা যখন খেলি, সবার কন্ট্রিবিউশন যখন থাকে তখনই আমরা ম্যাচ জিতি বা সিরিজগুলো জিতি।
আর এখন কি
শান্ত, যেমনটা বলছিলেন যে টিম হিসেবে খেলছেন এবং রেজাল্টও আসছে, ইংল্যান্ডের সাথে সিরিজ জেতা গেছে, জিম্বাবুয়ের সাথে ভালো খেলেছি। ওভারঅল এই টি টোয়েন্টি দলটা ভালো লাগছে, মানে মনে হচ্ছে যে পোটেনশিয়াল বেশি। সব মিলিয়ে বাংলাদেশের যত টি টোয়েন্টি দল বিশ্বকাপে খেলতেই আসছে, এখনো স্কোয়াড ঠিক করা হয়নি, বাট এই যে স্কোয়াডে ঠিক করা হলো এটাকেই সব মিলিয়ে শক্তিশালী মনে হচ্ছে কিনা এবারই আসলে আমাদের আশাটা একটু বেশি থাকবে এবার।
এবার আশা মানে প্রতি বছর আমি দেখি ওয়ার্ল্ড কাপের আগে এগুলো নিয়ে অনেক কথা হয়, এক্সপেকটেশন, এটা করব সেটা করব, অনেক কথাবার্তা হয়। আমার একটা রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে যে এই এক্সপেকটেশনটা খুব একটা করার দরকার নেই, এক্সপেকটেশনটা মনের ভিতরেই থাক সবার। আপনিও জানেন বাংলাদেশ টিম কি চায়, আমরা প্লেয়াররাও জানি যে আমরা আমরা টিমটা কত দূর নিয়ে যেতে চাই। সবাই চায় যে আমরা অনেক বড় কিছু করি, বাট এটা নিয়ে যখন খুব বেশি বেশি মাতামাতি হয়, এই জিনিসটা আমার পার্সোনালি ভালো লাগে না, কারণ আসলে দরকার নাই। রেজাল্ট যখন হবে তখন অটোমেটিক বোঝা যাবে। সো আমি একটা জিনিস বলতে পারি যে এই যেই টিমটা খেলবে এরা হান্ড্রেড অ্যান্ড টোয়েন্টি পার্সেন্ট দিবে প্রত্যেকটা ম্যাচে জেতার জন্য। সো এই এই এটা আমি এই সিওরিটিটা আমি দিতে পারি এবং প্রত্যেকটা ম্যাচ জেতার জন্যই খেলবে। সো আশা, অনেক বেশি আশা নিয়ে যাচ্ছি। প্রতি বছর আমরা অনেক প্রত্যেকটা ম্যাচ যখন আমরা খেলি তখন অনেক আশা নিয়েই খেলি এবং আমরা যেটা পারি ওই জিনিসটা করারই চেষ্টা করি। সো প্রত্যেকটা ম্যাচ জেতার জন্য খেলবো, বাট আগে থেকেই অনেক আশা করতেছি, এবার একটু বেশি এক্সপেক্ট করতেছি। এই বিষয়গুলো নিয়ে একটা রিকোয়েস্ট থাকবে, আমরা যেন মাতামাতি না করি।
এখন ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার। সেরা পণ্যের সেরা অফার, ওয়ালটন মিলেনিয়ার।
ক্যাপ্টেন, একটা প্রশ্ন ছিল।
আচ্ছা, last last question, last question.
আচ্ছা, মানে সব জায়গায় দেখছি যে মুস্তাফিজ যখন আইপিএল খেলতে গেলেন তার আগে বেশি একটা মানে খুব ভালো ফর্মে ছিলেন না, কিন্তু যখন আইপিএল খেলতে গেলেন চেন্নাইয়ে প্রথম ম্যাচে ম্যান অফ the match, এবং সব জায়গায় মানে দেখা যাচ্ছে যে বলা হচ্ছে যে চেন্নাইয়ের ক্যাপ্টেনের অধীনে মুস্তাফিজ ভালো করছে। তাহলে কি মানে মুস্তাফিজ আইপিএল এ খেলার জন্য মেন্টালি যতটা মানে সে হচ্ছে মানে প্রিপেয়ার ছিল যে না আমার ভালো করতে হবে, ন্যাশনাল টিমে কি ক্যাপ্টেন তাকে ভালোভাবে ব্যবহার করতে পারে না, নাকি আসলে কোন জায়গাটা পার্থক্য দেখেন?
আপনি যখন, আপনাকেই কোশ্চেন করি, আপনি যখন একটা জায়গায় কাজ করেন আবার আরেকটা জায়গায় কাজ করেন, আপনি কি আপনার পছন্দ মতো কাজ করেন যে এখানে ভালো মতো করবো এখানে করবো? সো আমি যে জিনিসটা বলতে চাই, যখন মুস্তাফিজ বাংলাদেশ টিমে খেলে তখন ওর আগ্রহটা আরও বেশি থাকে। ওটা তো বাইরের একটা লিগ খেলছে, অবশ্যই ওখানে ওর কমিটমেন্ট আছে, ওখানে কমিটমেন্ট শো করে, বাট ও যখন বাংলাদেশ দলের হয়ে খেলে প্রত্যেকটা বল যখন ও করে তখন চিন্তা করে যে দেশের বা টিমের কিভাবে হেল্প হয়। সো এই জিনিসটা অনেকেই বলছে বা মনে করে, বাট আমি ক্লিয়ারলি বলতে পারি যে যেই কয়েকটা সিরিজ আমি কাছ থেকে দেখলাম একদম ক্যাপ্টেন্সি যখন করলাম, ও ও প্রত্যেকটা বল অনেক গুরুত্ব দিয়ে করে এবং ওই বলগুলো কিভাবে টিমের হেল্প হবে ওই জিনিসটা চিন্তা করেই করে। সো ওর কমিটমেন্টের কোনো ঘাটতি নেই যে বাংলাদেশ টিমে আমি একটু রিল্যাক্সভাবে খেলছি।
হঠাৎ করে এই অফারটা যখন পেলেন, কর্পোরেট ওয়ার্ল্ডে ইনকর্পোরেট হওয়ার এই অফারটা আপনার জন্য কতটুকু ফ্যাসিনেটিং ছিল? ডেফিনেটলি ফ্যাসিনেটিং ছিল দেখে আপনি একসেপ্ট করেছেন।
হুম
কতটুকু এক্সাইটেড ছিলেন সত্যিকারের অর্থে, বা কেনই বা এই অফারটা একসেপ্ট করেছেন?
যেটা বলতে চাই একদমই নতুন এক্সপেরিয়েন্স, নতুন এক্সপেরিয়েন্স। মাহিন ভাই যেটা বললেন যে ওনার সাথে পরিচয়টা সিলেট স্ট্রাইকার্স থেকে আর কি হয়েছে। ওনার যে জিনিসটা খুবই ভালো লাগে যে প্রত্যেকটা প্লেয়ারের প্রতি অনেক সাপোর্টিভ এবং টিমকে মোটিভেট করার জন্যে যা যা বলা দরকার করা দরকার এই জিনিসগুলো ওনার মধ্যে সবসময় ছিলেন। সো যখন এক্স সিরামিক্স থেকে এই অফারটা আসে, অনেস্টলি প্রথমে একটু অনেক নতুন মনে হয়েছে যে আসলে বিষয়টা কি, কারণ এ ধরনের আমি কখনো বাংলাদেশে আমি নিজেও কখনো দেখিনি যে এরকম। আমরা এর আগে দেখেছি যে মানে ব্র্যান্ড অ্যাম্বাসেডর বা বিভিন্ন আরো অনেক বিষয় দেখেছি প্লেয়ারদের মধ্যে, বাট এই জিনিসটা আমার জন্য অনেক নতুন ছিল। সো শুরুতে একটু ডিসিশন নিতে সময় নিয়েছি, বাট যখন এই বিষয়টা নিয়ে কয়েকদিন একটু চিন্তা ভাবনা করার পরে স্ট্রেট ওয়ে আমি ডিসিশন নিয়েছি যে নতুন কিছু শেখা যাবে। উনি যেটা একটু আগে বললেন যে এই এই কর্পোরেট লাইফটা তো পুরোটাই ডিফারেন্ট আমার কাছে মনে হয় খেলার মাঠ সাথে সাথে যদি এটা কম্পেয়ার করি। সো নতুন কিছু শেখার একটা আগ্রহ, যেটা ক্রিকেট যখন খেলছি তখনও যে নতুন নতুন কিভাবে আমি আরেকটু ডেভেলপ করতে পারি ক্রিকেটটাকে। সো পাশাপাশি এই লাইফটাতে এই লাইফটা কীরকম, এই জগৎটা কীরকম, এখান থেকে কিছু শেখা যায় কিভাবে, ওই ওই এক্সপিরিয়েন্সটা নেওয়ার জন্য আসলে এখানে জয়েন করা, খুবই এক্সাইটেড। আর আরেকটা জিনিস বলবো যে ওয়ান অফ the biggest আমার মনে হয় কোম্পানি। তো আমার সবসময় একটা ড্রিম থাকে যে যেটাই করি লাইফে বড় কিছু করব। সো এরকম একটা অপরচুনিটি যখনই এসছে তখন ওইটা স্বাভাবিকভাবে নেওয়ার ইচ্ছাটাই প্রথমে মাথায় এসছে। সো আলহামদুলিল্লাহ যে এরকম একটা কোম্পানিতে জয়েন করতে পারলাম। So thank you X Ceramics, thank you Ayan ভাই। সো এনজয় করছি আর কি। সো
শান্ত, ম্যান ম্যানেজমেন্ট বলে একটা কথা আছে ক্রিকেটে, এবং ক্যাপ্টেনকে সেই কাজটা খুব বেশিরভাগ করতে হয়, বাংলাদেশের মতো দেশে আরো আসলে করতে হয়। সো আপনার কাছে কি মনে হয় যে আপনি যখন এই রোলটা প্লে করবেন, ম্যান ম্যানেজমেন্টের অনেক পার্ট আপনি শিখে যাবেন, যেটা আপনার কাছে হয়তো বা ন্যাশনাল টিমের জন্য ইনক্লুড করতে অনেক ইজিয়ার হবে?
হ্যাঁ, আমি একটু আগে আমি একটু আগে যেটা বললাম যে এখান থেকে অনেক কিছু শেখার আছে। স্বাভাবিকভাবে আমার মাঠের যে এক্সপেরিয়েন্সটা আছে ওইখান থেকে কোনো কিছু যদি আমি এখানে শেয়ার করতে পারি, ডিফারেন্ট কোনো আইডিয়াস যদি আমি এখানে নিয়ে আসতে পারি, তাহলে আমার মনে হয় এক্স সিরামিক্সের জন্যেও বেটার হবে। কারণ ওনারা সবসময় নতুন আইডিয়াস নিয়েই কাজগুলো করেন। আপনি যদি দেখেন ওনাদের যত ধরনের মডেল টাইলসের বলেন বা যে কোনো যে ব্র্যান্ডগুলো আছে, সবগুলো সবার আগে কিন্তু নতুন মডেলগুলো এখানে পাওয়া যায়। সো নতুনত্বের দিক দিয়ে এক্স সিরামিক্স কিন্তু সবার আগে। সো এই জন্যে আর কি যে মাঠের ভিতরের কোনো আইডিয়াস যদি আমি এখানে দিতে পারি তাহলে এক্স সিরামিক্সের জন্য অনেক ভালো হবে। অপর প্রান্তে যে জিনিসটা মনে হয় আমার কাছে যে আমি এখান থেকে কোন কোন জিনিসগুলো নিতে পারি, এখান থেকে আমার মনে হয় যে এখানে একা আমার অনেক ডিসিশন নেওয়ার ব্যাপার আছে। মাঠে তো অনেক সময় দেখা যায় যে পাশের একটা বড় ভাই আছে বা পাশের আর একটা প্লেয়ার আছে, অনেক সময় হেল্প তো টুকটাক পাওয়া যায় বা কোচ আছেন। সো এই জায়গায় অনেক সময় দেখা যাবে যে নিজের অনেক ডিসিশন নিজেকে নিতে হবে। সো ওই ওই জিনিসটা হয়তো আমার মনে হয় যে মাঠের ক্রিকেটে হেল্প হতে পারে।
He is already doing the branding, already Shanto ব্র্যান্ডিংটা শুরু করে দিয়েছে। আরেকটা জায়গায় একটু জিজ্ঞেস করতে চাই শান্ত, সেটা হচ্ছে মানুষের জীবনে টাইম ম্যানেজমেন্টটা কতটুকু গুরুত্বপূর্ণ, এটা আপনার কাছে কি মনে হয়?
আমার কাছে তো সব থেকে গুরুত্বপূর্ণ মনে হয়, কারণ আমি কখনো এই বিষয়টা নিয়ে হালকাভাবে নিই না, চেষ্টা করি টাইমটা মেনটেন করার, বাট এটা প্রত্যেকটা মানুষের জীবনে খুব গুরুত্বপূর্ণ।
কোয়েশ্চেনটা রিলেভেন্ট এই কারণে করলাম, অনেকেই বলে অ্যাঞ্জেলো ম্যাথিউসের টাইম আউট ইনসিডেন্টটা আপনি সাকিব আল হাসানকে এনফোর্স করেছিলেন, ঘটনা কি সত্য?
ঘটনাটা সবাই জানে, আর নতুন করে বলার কি আছে?
এনিওয়েজ, সেটা কর্পোরেট ফিল্ডে এই যে টাইম মেনটেনের ব্যাপারটা, টাইম ম্যানেজমেন্টের ব্যাপারটা, সেটাও কি ক্রিকেট মাঠের সঙ্গে রিলেটেড মনে হয় আপনার কাছে, যে এই যে টাইম, সময়ের কাজটা সময় করা, সেটাও আপনি এখানে ইনকর্পোরেট করতে পারবেন?
না, অবশ্যই আমাদের তো নর্মালি প্লেয়ারদের তো ক্রিকেট ক্যারিয়ারটা অনেক বেশি বড় না, সো টাইমের বিষয়টা অনেক ইম্পর্টেন্ট, কারণ সময়ের কাজ সময় যদি না করি তাহলে দেখা যাচ্ছে যে পিছনের দিকে আমরা চলে যাই। সো প্রত্যেকটা জায়গাতে আমার মনে হয় টাইমের গুরুত্বটা অনেক ইম্পর্টেন্ট।